এ যেন ইচ্ছা পূরণের পুকুর। গরমের তীব্র দাবদাহ উপেক্ষা করে দূর দূরান্ত থেকে মানুষ এসে ডুব দিচ্ছেন পুকুরের জলে। কেউ এসেছেন কলকাতা থেকে, কেউ দীঘা, কেউ ডোমকল, কেউ সুন্দরবন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ডুব দিতে আসছেন এই পুকুরের জলে। কেন সে কথা জানলে তো রীতিমতো অবাক হবেন। পুকুরে ডুব দিলেই নাকি মেলে চাকরি, সুস্থ হয় শরীর, মেলে সন্তানও। এই বিশ্বাস থেকেই হাবড়ার বাণীপুরে ইতনা কলোনিতে কামনা পুকুরে নেমেছিলেন মানুষের ঢল।
যারা এসে কামনা সাগরে স্নান করে যারা মানত করেন তাদের মনের বাসনা পূর্ণ হয়। 10 বছর 12 বছর বিয়ে হয়েছে, সন্তান হয় না, তারা এখানে স্নান করে ঠাকুরের কাছে মানত করেছে, তাদের সন্তান হয়েছে। এরকম বহু ভক্ত এসেছে এখানে। এরকম করে ভক্তরা এখানে এসে স্নান করেন, মা গঙ্গার কাছে তাদের মানত করেন, তাদের মনের বাসনা পূর্ণ হয়।
প্রায় কয়েক হাজার মানুষ ডুব দিলেন এই কামনা পুকুরে। দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছেন পুকুরের জলে স্নান করে মনের বাসনা পূরণ করতে। স্নান করতে আসা মানুষজন জানান, এই পুকুরে ডুব দিলেই মনের বাসনা পূরণ হয়, অসুস্থ শরীর সুস্থ হয়, বেকারত্বেরও মেলে চাকরি।
স্নান করলাম, প্লাস একটা মানত ছিল, আমি যেহেতু আমি সার্ভিস করি, তো আমার গতকাল আমার একটা খুব ফাঁড়া ছিল, সেই ফাঁড়াটা কেটেছিল। আমি মানত করেছিলাম 101 টাকা আমি বাতাসা আমি ঘরে করবো, সেই কারণে আমি পূর্ণ স্নান করে আমি এই বাতাসা
কথায় আছে ভক্তিতে মুক্তি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে ভক্তি। তো এই কামনা সাগর অনেক মানুষই কি পূর্ণ হয়েছে, আজকে নতুন করে আর একটা করলাম, যদি পূর্ণ হয় সামনের বছর আবার করব। হ্যাঁ, একদম 100% হয়। বাড়ি ঘরের ইচ্ছা ছিল, বাড়ি ঘর করেছি, জীবনে প্রতিষ্ঠিত হয়েছি। কামনা সাগর, যে যেটা কামনাই করে তার সেটা হয়।
দীর্ঘদিন সন্তান না হওয়ায় নানা সমস্যার মুখে পড়তে হচ্ছিল এক গৃহবধূকে। বাড়ি থেকে শুনতে হচ্ছিল নানান কথা। একদিন সময় করে এই পুকুরে ডুব দিতেই কয়েক মাসের মধ্যেই চলে আসে সন্তান।
জামাই মেয়ে যাতে বিয়ে হয়ে যায়, ভালোভাবে ভালোভাবে বিয়ে হয়ে গেছে, নাতনি হয়েছে, নাতনিকে নিয়ে জামাই মেয়েকে নিয়ে আমি এই পুজো দিতে এসেছি।
বিগত কয়েক বছর ধরে মানুষ কামনা পুকুরে ডুব দেন ভক্তি ভরে। সকাল থেকে এলাকাবাসীদের দেখা গেল এই পুকুরে ৮ থেকে ৮০ সকলেই আসেন এই পুকুরে একটিবার পুণ্য স্নান করতে। চলে পুজো পাঠ, মনের ইচ্ছা পূরণ হলে দেন ভান্ডারা। ভোগের আয়োজনও করা হয় পুকুরে স্নান করতে আসা মানুষদের খাওয়াতে। সঙ্গে চলে কাসর, শঙ্খ, ডঙ্কা নিয়ে হরিনাম সংকীর্তন। তাই মনের ইচ্ছা নিয়ে পুকুরে ডুব দেওয়া নিয়ে গোটা এলাকায় ধরা পড়েছে উৎসবের মেজাজ।
এখানে আমার হরিচাঁদ গুরুচাঁদ স্থাপিত হওয়ার পর থেকে এই কামনা সাগর রূপ নেওয়ার পর এখানে যারাই আসেন, যে যে সমস্ত সমস্যা নিয়ে আসেন, হয়তো আমরা পরে জানতে পারি, তাদের সব আশা পূর্ণ হয়। মানত দেয় এসে, তখন তারা বলে কেউ চাকরি হয়েছে, কেউ ছেলে মেয়ে 10-12 বছর ছেলে মেয়ে হয় না, এখানে মানসিক করে গেছে, হয়তো পরে পরে বা আবার ছেলে নিয়ে এসছে। এইখানে মোটামুটি 15-16 হাজার কম করে কালকে অন্তপক্ষে 10,000 লোকে খেয়েছে। আপনার ওই ভাত, আলু পটলের তরকারি, ডাল।